আপনার যদি এমন একটা খালি জায়গা থাকে বা বাড়ি থাকে, এরকম ভিটে বাঁধানো জমিন থাকে, তাহলে আপনি এটাতে অনায়াসে ছাগলের চাষ করতে পারবেন, গরুর চাষ করতে পারবেন। তারপর এরকম পানির ডোবার পাশে যদি হয় জমিন, তাহলে কিন্তু হাঁসের চাষ করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই, অনেকগুলো হাঁস সারাদিন চড়ে বড়ে খাবে, কোনো ধরনের কোনো খরচই লাগবে না, কিন্তু আপনার একটা ভালো প্রফিট থেকে যাবে দিন শেষে। এরকম একটা খালি জমিনের পাশে যদি আপনার এরকম একটা ভিটে বাঁধানো জায়গা থাকে, আপনি ইচ্ছে করলে গরু চাষ করতে পারবেন। অজস্র ঘাস এখানে একদম ফ্রি আপনি পেয়ে যাবেন, অথবা একটা ঘাসের জমিন আপনি নিজেই করতে পারবেন, সেখান থেকে ঘাস কেটে খাওয়ালেন। এভাবেই কিন্তু আপনি আপনার জীবনকে ডেভেলপ করতে পারেন এবং আপনার জীবনকে প্রতিষ্ঠিত করতে পারেন। চলেন, বেকার না থেকে নতুন কিছু করি, নতুনভাবে করি এবং বিয়াবন মরুভূমিতেই আমরা উৎপন্ন করি স্বপ্নের চাষবাস।